আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে আপনার তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ। আমাদের ফার্ম থেকে ন পিস ব্ল্যাক কোটার ছাগল সেল হলো, অর্ডার দেওয়া ছিল, তো মালটা যাচ্ছে এখনই, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে টোটাল ন পিস ছাগল আছে ব্ল্যাক কোটার। এগুলো যারা ক্রস ব্রিডিংয়ের জন্য ফার্ম করছেন তাদের জন্য বেস্ট। এর সাথে আপনি জাকরানার মেল দিতে পারেন। তো লোকাল মার্কেটে আপনি খাসি সেল করতে চাইলে এই ধরনের ছাগল আপনাকে অবশ্যই রাখতে হবে। এগুলোর মোটামুটি বডি ওয়েট আছে কুড়ি কিলো থেকে তেত্রিশ কিলো পঁয়ত্রিশ কিলো পর্যন্ত। টোটাল ন পিস ছাগল আছে এখানে। এই ন পিস ছাগল আপনার যাচ্ছে এখন গোয়ালতোড়ে। অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।